এই চ্যানেলে আমরা ব্যবহারিক কোড উদাহরণের মাধ্যমে উপযোগী প্রোগ্রামিং তথ্য প্রদান করি। এইবার এটি টেক্সট সম্পর্কিত CSS প্রপার্টিগুলি সম্পর্কে। আপনি text-align, text-decoration এবং text-transform প্রপার্টিগুলির ব্যবহার এবং তা কিভাবে লিখতে হয় তা শিখতে পারবেন। সাবটাইটেল চালু করলে কোডের বর্ণনাগুলি আরও সহজে বোঝা যাবে। কৃপা করে এটি ব্যবহার করুন। চলুন প্রথমে text-align প্রপার্টিটি দেখে নেই। text-align হল CSS এর একটি প্রপার্টি যা টেক্সট এবং ইনলাইন উপাদানগুলির অনুভূমিক সামঞ্জস্য নির্ধারণ করতে ব্যবহৃত হয়। এটি সাধারণত অনুচ্ছেদ বা হেডিং টেক্সটকে বাম, ডান বা কেন্দ্রে সামঞ্জস্য করতে ব্যবহৃত হয়। এটি ওয়েব পৃষ্ঠা বিন্যাস এবং টেক্সট ফরম্যাটিংয়ে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। লেফট টেক্সটকে বামে সামঞ্জস্য করে, এটি অনেক ভাষার ডিফল্ট সামঞ্জস্য পদ্ধতি। রাইট টেক্সটকে ডানে সামঞ্জস্য করে। এটি বিশেষ করে ডান থেকে বামে লেখা ভাষার জন্য কার্যকর, যেমন আরবি এবং হিব্রু। সেন্টার টেক্সটকে কেন্দ্রে সামঞ্জস্য করে। এটি প্রায়শই শিরোনাম এবং হেডিংয়ের জন্য ব্যবহৃত হয়। জাস্টিফাই সমানভাবে লাইনের বাম এবং ডান প্রান্তগুলি সামঞ্জস্য করে, একটি সুন্দরভাবে সামঞ্জস্য করা ধারণা প্রদান করে। এটি সংবাদপত্র এবং ম্যাগাজিনের মতো বিন্যাসে ব্যবহৃত হয়। স্টার্ট টেক্সটকে শুরুর অবস্থানের ভিত্তিতে সামঞ্জস্য করে। বাম থেকে ডানে লেখা ভাষার জন্য এটি বাম সামঞ্জস্যের মতো আচরণ করে। এন্ড টেক্সটকে শেষের অবস্থানের ভিত্তিতে সামঞ্জস্য করে। বাম থেকে ডানে লেখা ভাষার জন্য এটি ডান সামঞ্জস্যের মতো আচরণ করে। ওয়েব পৃষ্ঠার এবং নথির শিরোনামের জন্য প্রায়শই কেন্দ্রীয় সামঞ্জস্য ব্যবহার করা হয়। এটি দেখতে সুন্দর এবং ভিজুয়ালি সামঞ্জস্যপূর্ণ ডিজাইন প্রদান করে। টেক্সট অনুচ্ছেদগুলি সাধারণত ডিফল্টভাবে বাম সামঞ্জস্যিত হয়, তবে নির্দিষ্ট ডিজাইনের জন্য ডান সামঞ্জস্য বা কেন্দ্রীয় সামঞ্জস্য ব্যবহার করা হতে পারে। জাস্টিফাই দিয়ে সামঞ্জস্যিত হলে প্রতিটি লাইনের টেক্সট সমানভাবে বাম এবং ডান প্রান্তের সাথে সংযুক্ত থাকে। এটি সংবাদপত্র বা ম্যাগাজিন শৈলীর লেআউটের জন্য উপকারী। text-align একটি CSS গুণ যা টেক্সট বা ইনলাইন উপাদানগুলিকে আড়াআড়িভাবে সোজা করতে ব্যবহৃত হয়।
এটি বিভিন্ন লেআউট পরিচালনা করতে পারে, যেমন বাম একটি সরল, ডান একটি সরল, কেন্দ্র একটি সরল, এবং যথার্থতা। লেআউট এবং নকশার লক্ষ্যের ভিত্তিতে যথাযথ সরল নির্বাচন পাঠযোগ্য এবং সুন্দর নকশা অর্জনের মূল। সত্যিই আপনার নকশার অংশ হিসাবে টেক্সট সরল ব্যবহার করি text-align এর সঙ্গে। পরবর্তী, চলুন টেক্সট-decoration গুণটির দিকে তাকাই। টেক্সট-decoration একটি CSS গুণ যা টেক্সটে আন্ডারলাইন, ওভারলাইন, স্ট্রিকথ্রু বা কাস্টম শৈলীর রেখা প্রয়োগ করতে ব্যবহৃত হয়। এই গুণটি ব্যবহার করে আপনি টেক্সট শৈলীর অঙ্গবন্টন বর্ধিত করতে অথবা দৃশ্যগতভাবে জোর দিতে পারেন। টেক্সট-decoration আন্ডারলাইন ক্লাস টেক্সটে একটি আন্ডারলাইন প্রদর্শন করে। টেক্সট-decoration ওভারলাইন ক্লাস টেক্সটের ওপরে একটি রেখা আঁকে। Text decoration line through class টেক্সটে একটি স্ট্রিকথ্রু প্রয়োগ করে। Text decoration custom underline class underline রং, শৈলী এবং পুরুত্ব কাস্টমাইজ করার একটি উদাহরণ। নান নির্ধারণ করলে টেক্সট থেকে যে কোনো অলঙ্করণ বাদ যাবে। ব্যবহৃত হয় যখন আপনি লিঙ্ক থেকে আন্ডারলাইন বাদ দিতে চান, উদাহরণস্বরূপ। আন্ডারলাইন নির্ধারণ করলে টেক্সটের নিচে একটি আন্ডারলাইন আঁকা হবে। এটি লিঙ্ক বা অংশগুলোতে ব্যবহৃত হতে পারে যা আপনি জোর দিতে চান। ওভারলাইন নির্ধারণ করলে টেক্সটের উপরে একটি রেখা আঁকা হবে। উপস্থিতি পরিবর্তনের জন্য বা বিশেষ অলঙ্করণের জন্য ব্যবহৃত হয়। লাইন থ্রু নির্ধারণ করলে টেক্সটের উপর দিয়ে একটি স্ট্রিকথ্রু আঁকা হবে। এটি সংশোধন সূচিত করার জন্য ব্যবহৃত হয়। ব্লিঙ্ক হল একটি মান যা টেক্সটটিকে ঝলকিত করে, কিন্তু এটি অধিকাংশ ব্রাউজার দ্বারা আর সমর্থিত না হওয়াতে ব্যবহার হয় না। টেক্সট-decoration নিম্নলিখিত বিষয়দের জন্য অনুমতি প্রদান করে। টেক্সট-decoration কালার গুণটি আপনাকে আন্ডারলাইন বা স্ট্রিকথ্রুর রং নির্ধারণ করতে দেয়। ডিফল্টভাবে এটি টেক্সটের রঙের সাথে মিলে, কিন্তু আপনি অন্য রং পছন্দ করে একটি দৃশ্যগত জোর যোগ করতে পারেন।
Text-decoration style গুণটি আপনাকে অলঙ্কৃত রেখার শৈলী নির্ধারণ করতে দেয়। মানের মধ্যে নিম্নলিখিতগুলি অন্তর্ভুক্ত। সলিড ডিফল্ট কঠিন লাইন, ডাবল দ্বৈত লাইন, ডটেড ডটযুক্ত লাইন, ড্যাশড বিন্দুক্ষিপ্ত লাইন, ওয়েভি তরঙ্গিত line. Text decoration thickness property আপনাকে অলংকারিক লাইনের পুরুত্ব নির্দিষ্ট করতে দেয়। আপনি এটি ইউনিট যেমন 2 px বা 0.1 em ব্যবহার করে সামঞ্জস্য করতে পারেন, উদাহরণস্বরূপ। টেক্সট ডেকোরেশন একটি প্রপার্টি যা টেক্সটে অলংকারিক লাইন যোগ করতে ব্যবহৃত হয়, যেমন আন্ডারলাইন বা strike through. Text decoration colour, text decoration style এবং টেক্সট ডেকোরেশন থিকনেস এর মাধ্যমে আরও বিস্তারিত কাস্টমাইজেশন সম্ভব। এটি প্রায়শই লিঙ্ক বা গুরুত্বপূর্ণ টেক্সট হাইলাইট করতে বা একটি ডিজাইন উপাদান হিসাবে ব্যবহৃত হয়। টেক্সট ডেকোরেশন ব্যবহারের মাধ্যমে আপনি টেক্সটে সূক্ষ্ম অ্যাকসেন্ট বা জোড়াদান যোগ করতে পারেন। এরপর আসুন আমরা টেক্সট ট্রান্সফর্ম প্রপার্টি দেখুন। টেক্সট ট্রান্সফর্ম হল একটি CSS প্রপার্টি যা টেক্সটের কেস পরিবর্তন করতে ব্যবহৃত হয়। এই প্রপার্টি আপনাকে HTML এ নির্দিষ্ট করা টেক্সটের প্রদর্শন ফরম্যাট নিয়ন্ত্রণ করতে দেয়, যা ব্যবহারকারীর প্রবেশ করা বা বিদ্যমান টেক্সটের কেস স্বয়ংক্রিয়ভাবে পরিবর্তন করে। টেক্সট ট্রান্সফর্ম নন ক্লাস টেক্সটকে তার মূল অবস্থা অপরিবর্তিত রেখে দেখায়। টেক্সট ট্রান্সফর্ম ক্যাপিটালাইজ ক্লাস প্রতিটি শব্দের প্রথম অক্ষর বড় অক্ষরে রূপান্তর করে। টেক্সট ট্রান্সফর্ম আপার কেস ক্লাস পুরো টেক্সটকে বড় অক্ষরে রূপান্তর করে। টেক্সট ট্রান্সফর্ম লোয়ার কেস class পুরো টেক্সটকে ছোট অক্ষরে রূপান্তর করে। নান নির্দিষ্ট করলে টেক্সট অপরিবর্তিত থাকে। ক্যাপিটালাইজ নির্দিষ্ট করলে প্রতিটি শব্দের প্রথম অক্ষর বড় অক্ষরে রূপান্তরিত হয়। শব্দের সীমানা স্পেস বা বিরাম চিহ্ন দ্বারা চিহ্নিত করা হয়।
আপারকেস নির্দিষ্ট করলে সম্পূর্ণ টেক্সট বড় হাতের অক্ষরে রূপান্তরিত হয়। লোয়ারকেস নির্দিষ্ট করলে সম্পূর্ণ টেক্সট ছোট হাতের অক্ষরে রূপান্তরিত হয়। ফুল উইডথ নির্দিষ্ট করলে টেক্সট পূর্ণ প্রস্থের অক্ষরে রূপান্তরিত হয়। এটি সাধারণত কাঞ্জি বা কানা নিয়ে কাজ করার সময় একটি বিশেষ স্টাইল হিসাবে ব্যবহৃত হয়, তবে কিছু ব্রাউজার এটি সমর্থন করে। টেক্সট ট্রান্সফর্মও টেক্সটের কেস পরিবর্তনের জন্য একটি সুবিধাজনক CSS প্রপার্টি। এটি প্রায়শই শিরোনাম, নেভিগেশন মেনু এবং ফর্ম টেক্সটের জন্য দৃশ্যমান সামঞ্জস্য তৈরি করতে ব্যবহৃত হয়। এটি তখনই উপকারী হয় যখন আপনি টেক্সটকে নির্দিষ্ট স্টাইলে প্রদর্শন করতে চান, ব্যবহারকারীর ইনপুট নির্বিশেষে। এই প্রপার্টিটি ব্যবহার করে আপনি সহজেই টেক্সট ম্যানিপুলেট করতে পারেন এবং সেই সাথেই ভিজুয়াল সামঞ্জস্য বজায় রাখতে পারেন। এই ভিডিওটির সোর্স কোড সরকারি ওয়েবসাইট থেকে ডাউনলোড করা যাবে। আপনি যদি ইচ্ছা করেন, তবে দয়া করে আপনার শেখার সহায়তায় বিবরণের ইউআরএলটি পরিদর্শন করুন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। অনুগ্রহ করে সাবস্ক্রাইব করুন এবং একটি লাইক দিন।